বাংলাদেশের ২য় সামুদ্রিক বন্দর মোংলায় আন্তর্জাতিক ক্বিরাত সম্মেলন অনুষ্ঠিত।
खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों कहे बंद पानी।
আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থার উদ্যোগে বাংলাদেশের ২য় সামুদ্রিক বন্দর মোংলাতে আন্তর্জাতিক ক্বিরাত সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
للسيد كرجان المحترم.
রোববার বুড়িরডাঙ্গা ও স্থায়ী বন্দরের স্থানীয় যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে দিগরাজ স্থায়ী বন্দর ট্রাক টার্মিনালে বাদ আসর সম্মেলনের কার্যক্রম শুরু হয়। সম্মেলনে কোরআন তেলাওয়াত করেন মিশরের শায়েখ কারি আব্দুল হাফিজ আদরুন্নকি, পাকিস্তানের শায়েখ কারি সালমান হাবিব, তানজানিয়ার শায়েখ কারি রোজাই আইয়ুব, দক্ষিণ আফ্রিকান শায়েখ কারি ফরদান আদম, পাকিস্তানের শায়েখ কারি জিসান হানিফ সহ দেশ বরেণ্য কারি ও স্থানীয় আলেমগণ। সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান, বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক এটিএম আকরাম হোসেন তালিম এবং বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল ও মুহতামিম, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং কয়েক হাজার কোরআন প্রেমিক জনতা উপস্থিত ছিলেন। তরিকুল মোল্লা, বাগেরহাট, কুমিল্লা ক্রাইম বার্তা।
कैसी है।
তাদের সবার প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে নিশ্চয়ই কবুল করেছেন এবং আমাদের পরকালের জান্নাতের একটি উপকরণ হবে বলে আমি বিশ্বাস।